আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে খামার ও কৃষি কথা ইউটিউব চ্যানেল পক্ষ থেকে স্বাগতম। আজ 19 জুলাই 2024 রোজ শুক্রবার গাজীপুর সদরে হাটটি বসে প্রতি শুক্রবার। দেখতে পাচ্ছেন ছোট ছোট বাছুর গরু। ওই পাশে আরও আছে। আজ মোটামুটি বেশ কিছু গরু উঠছে। এটা গাজীপুর রথখোলা বসে, কিন্তু আজ বসছে বঙ্গতাজের সামনে। আজকে মোটামুটি বেশ কিছু গরু উঠছে। ক্রেতাও আছে, ষাঁড় গরু, গাই বাছুর। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।